না, পলিথিনের ব্যাপারটা তো অনেক আগে একবার নিষিদ্ধ করা হয়েছিল, মাঝখানে একটু বন্ধ রাখা হয়েছিল, পরে আবার দেখি যে আবার পলিথিন ফ্যাক্টরি ফ্যাক্টরি সবই আবার জমজমাট ব্যবসা শুরু করে দিয়েছে। মানুষও খুব ইজিতে পলিথিনের মালামাল ক্যারি করতে পারে, শাকসবজি বলেন, তরকারি বলেন, সব কিছু পলিথিনের মাধ্যমে আনতে পারে। এটা ইজি, যতটুকু ইজি, তো এটা কিন্তু আসলে আমাদের জন্য অনেক ক্ষতিকর, দেশের জন্য।
সবাইকে সচেতন থাকতে হবে পলিথিনের বিষয়টা। এখন আমরা যে সচেতন নাগরিক হিসেবে আমরা যে সচেতন না হই, যে স্টেপ না নেই, তাহলে তো আমরা অবশ্যই পরিবেশকে আমরা দূষিত করছি। তো এটাও আমাদের সবারই পক্ষে এটা কন্ট্রিবিউশন আছে, শুধু একা করলে হবে না।
পলিথিন কেনা এখনও কমে নাই, তারা সম্ভবত কিছু স্টকের মতো যাচ্ছে আর কি, যার যার বাসায় যতটুকু লাগে হয়তো 1-1.5 মাস 2 মাসের। তাই যে যারা কেনে না তারাও এসে আজকে 1 কেজি নিয়ে গেল।
না, পলিথিন শুধু আমার দরকার না, গোটা জাতিরই দরকার। একদিকে দূষিত মুক্ত, আরেকদিকে পরিবেশও দরকার আছে। এখন আমরা তো আমি পলিথিন ছাড়া হাতে দিতে পারবো না। তা আমার প্রশ্ন হলো, সরকার যত জনগণের পদক্ষেপ ভালোর জন্য সুব্যবস্থা করতে হবে। হঠাৎ করে বন্ধ করে দিয়ে তো আমি আমার কাপড় চোপড়ের মধ্যে মাল দিতে পারি না, আর আমিও মাথা বোঝা করে আনতে পারি না। সব দিক দিয়ে পরিবেশটা দেখতে হবে আমার। এখন একদিকে আমার ক্ষতিগ্রস্ত, আর একদিকে পরিবেশ, দুইটা মিলিয়ে সমঝোতার মাধ্যমে বন্ধ করাটা আমি মনে করি ভালো হবে।